নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে স্বাগত জানাই। আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে আঙুরের কিসমিস। তো বন্ধুরা, তোমরা তো দোকানে কিনে খেয়েছো, তো একবার বাড়িতে বানিয়ে খাবে, তৈরি করে রেখে দেবে, জারে করে অনেক দিন ধরে থেকে যাবে, তো নষ্ট হবে না, 1 থেকে 1.5 বছর থেকে যাবে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। পাশে থাকা নোটিফিকেশন বেলটা তোমরা অবশ্যই অন করবে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমার ভিডিওটা তোমার বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। যারা যারা আমার ভিডিও দেখছো সাবস্ক্রাইব করেনি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি এই যে আঙুর নিয়ে। এই যে এটা 1 কেজি আঙুর আছে। এই দেখো আঙুরগুলো কত বড় বড়, দেখো। এই যে নষ্ট আঙুরগুলো দেখতে পাচ্ছ, এগুলো নেব না, এগুলো ফেলে দেব। তো আর নরম হলে সেই আঙুর কিন্তু নেওয়া যাবে না, সেই আঙুরে কিসমিস কিন্তু হবে না ভালো। তো এই ধরনের বড় বড় শক্ত আঙুর নিতে হবে। আমার আঙুরগুলো দেখো কত সাইজের, প্রত্যেকটা আঙুর ভালো আছে। এই দেখো বন্ধুরা, প্রত্যেকটা আঙুর ভালো আছে। এই যে নষ্টগুলো দেখছো দুই একটা, এগুলো আমি নেব না, কিন্তু ফেলে দেব। তো আঙুর আমি নিয়ে প্রথমে আঙুরের এইগুলো ছাড়িয়ে নেব, এইভাবে এইভাবে ছাড়িয়ে নেব প্রত্যেকটা। তো এইদিকে আমি গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে জল রেখে দিয়েছি, এই জলে আমি ফেলে দেব। বাজার থেকে যখন তোমরা আঙুর কিনে আনবে তখন অবশ্যই কিন্তু কিসমিস করার আগে এইভাবে ধুয়ে নেবে। বাজারে অনেক নোংরা থাকে তো, গাড়ি ঘোড়া চলে, তার ধুলোগুলো এসে এই আঙুরের মধ্যে পড়ে। এই দেখো বন্ধুরা, এই যে একটা আঙুর নষ্ট, এই দেখো, এটা নেওয়া যাবে না, এটা ফেলে দেব। বাজার থেকে যখন আঙুর কিনে আনবে তখন কিন্তু বন্ধুরা অবশ্যই দেখে কিনবেন, আঙুর যেন মিষ্টি হয়, যেন টক না হয়। টক হলে সেই আঙুরের কিসমিস কিন্তু ভালো হবে না। হ্যাঁ, যখন আঙুর দিয়ে কিসমিস বানাবে তখন কিন্তু অবশ্যই কিন্তু আকাশ যেন পরিষ্কার থাকে আর যেন চড়া রোদ থাকে, তাহলে কিসমিসটা ভালো হবে। মেঘলা আকাশে কিসমিস কিন্তু ভালো হবে না। আমি যে আজকে কিসমিস বানাচ্ছি, তো আজকে প্রচণ্ড রোদ বেরিয়েছে, চড়া রোদ। এই চড়া রোদেই আমি এই আঙুরগুলো একটু ভাপিয়ে মিলতে দেব, তোমরা অবশ্যই দেখতে পাবে। সব আঙুরগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, এই যে গামলার মধ্যে রেখে দিয়েছি। আমি ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেব। তোমরা দেখতেই পাবে জলটা কতটা ঘোলা পরিমাণে।
ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। এবার আমি অন্য গামলার মধ্যে তুলে দেব। জলটা আমি ফেলে দেব। আরও একবার আঙুরটা ধুয়ে নেব। আরও একবার আঙুর ধুয়ে নেব। তো তোমরা যখন আঙুরকে যখন ভাপাবে বন্ধুরা, তখন কিন্তু এই ধরনের একটা ফুটো থালা দরকার, প্রত্যেকের বাড়িতে থাকে আশা করছি এই ধরনের ফুটো থালা। আর যদি নাই থাকে বাজার থেকে কিনে নেবে, কিনলেই হয়ে যাবে। এই থালাটাকে ভালো করে আমি ধুয়ে নেব। তো উনুন জ্বলে গেছে, আমি কড়াটা বসিয়ে দেব। তো এই ধরনের স্ট্যান্ড লাগবে। তো এই ধরনের স্ট্যান্ড প্রত্যেকের বাড়িতে আছে আশা করছি। তো স্ট্যান্ডটা আমি বসিয়ে দেব কড়ার মধ্যে, আর জল দিয়ে দেব। জলটা একটু বেশি পরিমাণে লাগবে। থালা থেকে অল্প নিচে জল থাকবে, এই থালা থেকে অল্প নিচে জল থাকবে। এবার আমি বসিয়ে দেব ফুটো থালাটা। তো থালা আমি বসিয়ে দিয়েছি, আর আমি আঙুরগুলো দিয়ে দেব। আঙুর আমি বেশি দেব না, অল্প দেব। একবার দিয়েছি, আর একবার লাগবে। একটা ঢাকনা দিয়ে দেবো, এই ধরনের একটা ঢাকনা নিয়ে নিয়েছি, ঢাকনাটা বসিয়ে দেবো এর উপর থেকে। তো 8 থেকে 10 মিনিট টাইম লাগবে। তো আমি ফিরে আসবো 8 থেকে 10 মিনিটের পর। ফেরার পর তারপরে এই যে বাকি আঙুরগুলো আমি দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা যখন উনুনে জাল দেবে তখন আঁচটা ভালো মতন দেবে, বেশিও দেবে না কমও দেবে না, মাঝারি টাইপে দেবে, তাহলে ভালো হবে। তো বন্ধুরা, আমি ফিরে চলে এসেছি 15 মিনিট পর। তোমাদেরকে যে বলেছিলাম 10 মিনিট লাগবে, না বন্ধুরা 15 মিনিট লেগেছে। মাঝে একবার আমি খুলে দেখেছি, হয়নি, তাই 15 মিনিট লেগেছে। তো দেখা যাক কতটা কি হয়েছে।
কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে, এই দেখছো কতটা নরম হয়েছে, তার মানে এটা হয়ে গেছে। আর কালারটা কি সুন্দর হয়েছে, পুরো পুরো যেন একবারে হলদি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আমি এইভাবে তুলে নেব। কালারটা দারুণ, আর আঙুরগুলো তো একবারে লম্বা লম্বার জন্য আরো সুন্দর লেগেছে। আঙুর তো আমি তুলে নিয়েছি, হালকা করে এরকম বিছিয়ে দেব যাতে একটু ঠান্ডা হয়ে যাবে। তো আমি একইভাবে আবার দিয়ে দেবো, বাকি যে আঙুরগুলো আছে ওইগুলো আমি আবার ফুটো থালার মধ্যে দিয়ে দেব। তো 15 মিনিট পর চলে এসেছি, ঢাকনাটা খুলি, এটা নরম হয়ে গেছে। কিছু কিছু আঙুরগুলো ফেটেও গেছে। কতটা নরম হয়েছে, মানে ঠিক আছে। আমি এবার নামিয়ে নেব। তো এবার রোদ দেব। দেখো বন্ধুরা, জলটা অনেকটা কমে গেছে। আমি মাঝে একবার জল দিয়েছিলাম কড়ার মধ্যে, তোমাদের সেটা দেখানো হয়নি ভিডিওতে। তো বন্ধুরা, এবার তো রোদ দেবার পালা, যাওয়া যাক বাগানের দিকে। বাগানে এটা মিলে দেব সাদা সুতির কাপড়ের উপরে। তো বন্ধুরা, আমি সুতির একটা কাপড় বিছিয়ে দিয়েছি, এবার আঙুরগুলো মিলে দেব। তোমরা যখন আঙুর সিদ্ধ করে যখন মিলবে কিশমিশের জন্য সুতির কাপড় ব্যবহার করবে, আর আঙুরগুলো ফাঁকা ফাঁকা মিলবে। আজকে কিন্তু প্রচন্ড রোদ বেরিয়েছে, চড়া রোদ। একটু ফাঁকা ফাঁকা মিলবে। আঙুর দেখে কিন্তু মনেই হবে না যেটা 1 কিলো আঙুর, যেন কত কম। তো আঙুর তো আমার মিলা হয়ে গেল রোদের মধ্যে। এবার আমি একটা জাল নিয়ে নিয়েছি, এই জালটা উপর থেকে বিছিয়ে দেব যাতে বাইরের ধুলো বালি নোংরা নাই লাগে আঙুরের মধ্যে। এইভাবে।
তাহলে বন্ধুরা, আমার তো আঙুর সিদ্ধ করে মেলা হয়ে গেল। তো দুদিন পর ফিরে আসবো, তো তোমাদের সঙ্গে দেখা হবে দুদিন পর। তাহলে এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো বন্ধুরা, আমি 3 দিন পর ফিরে চলে এসেছি। তোমাদেরকে বলেছিলাম আমি দুদিন পর ফিরে আসবো, কিন্তু বন্ধুরা দুদিন মধ্যে ভালো মতন শুকনো হয়নি এই আঙুরগুলো, আর 3 দিনে ভালো মতন শুকনো হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে লম্বা লম্বা কিশমিশগুলো। দেখো বন্ধুরা, বানিয়েছি আমি, তোমরা দেখেছো। তো খেয়ে দেখি এবার কিরকম হয়েছে, নিজে তো বানিয়েছি। খা।
কত লম্বা লম্বা কিশমিশগুলো। আগে যখন আঙুর ছিল কত টসটসা ছিল, এখন শুকিয়ে পুরো গুটিয়ে গেছে। খেয়ে দেখি, খুব সুন্দর হয়েছে, পুরো কিশমিশে যেরকমই ভিতরে হয়ে থাকে সেই রকম, পুরো দোকানের মতনই খেতে লেগেছে।
তো খেয়ে দেখি বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন। তো বন্ধুরা, এখন তো আঙুর প্রচুর বাজারে উঠেছে, তোমরা চট করে কিনে এনে বাড়িতে বানিয়ে ফেলো। আমি যেভাবে করলাম তো একবারে দোকানের মতনই হবে। তো আমি এখানে ভিডিও শেষ করছি, টাটা।